হবে। কথা বলেন ঠিক না বেঠে? আসুন, আসেন। আমাকে বলেছেন একটি গজল বলার জন্য। আসলে উর্দু গজল তো, এখন উর্দু যদি আবার কেউ না বুঝে আবার ফতুয়াতে আমার ডর করে। উর্দু না, আমি উর্দুটাও বলবো, যেন কেউ ফতুয়া দিতে না পারে বাংলাটাও বলবো। जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। जिस মোবাইল লাইটটা জ্বালান, সব মোবাইলে ফ্ল্যাশ লাইটে দেন, আস্তে এটা রেখে দাও, মোবাইল লাইটটা জ্বালাই দেন। আমি এই সুনামগঞ্জে, সুনামগঞ্জ তো এদিন দিনের বেলা একবার এসে গেছিলাম, তো ছাতক আইছিলাম না, ছাতক সুনামগঞ্জ। দেন দেন একটু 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 জ্বালাই দেন, সবাই জ্বালাই দেন, একটা প্রেমের খেলা খেললে যাই রজব মাসে। সময় নাই, স্লোগান বহুত দিও, কোন সময় যদি ময়দানে নামার ডাক দেয় তখন নাইমা স্লোগান দিও। লামা হাত লামান লারান, দেখি কেমন লাগে। কই মোবাইল কি এত করে আর নাই? जिसका कोई सानी नहीं वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। मुस्तफा की अज़मत का हद ना किनारा है। এটার বাংলাটা হলো তোমার কোনো তুলনা নাই ও আমার প্রাণের নবী, তোমার কোন দ্বিতীয় নাই ও আমার নূরের নবী। ঠিক কিনা বলেন? নাত মুস্তফা শুনলে, নাত মুস্তফা পড়লে, তো নাত মুস্তফা শুনলে, নাত মুস্তফা পড়লে, हमसे अपने जीवन का वक्त हो गुजारा है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। ঠিক কিনা বলো? কষ্ট হইছে আপনাদের? আসেন দাঁড়িয়ে নবীর সালাম দিয়া নবী।